আসসালামু আলাইকুম। আজকের সেশনে আমরা কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ প্রবলেম নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে আপনারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুব সহজেই সমাধান করতে পারবেন। তাহলে আসুন দেরি না করে শুরু করে দেই। তো এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম যেই ম্যাথটা, সেটা হচ্ছে root over -8 into root over -2 সমান কত। এখানে চারটে অপশন আছে। কতে বলছে 4, খতে 4i, গতে -4, ঘতে -4i। তাহলে আসুন আমরা সলভ করা শুরু করে দেই। Root over -8 into root over -2 সমান কত? তো আমরা জটিল সংখ্যার একটা কনসেপ্ট জানি, সেটা হচ্ছে এই যে আই মানে হচ্ছে ইমাজিনারি নাম্বার, I স্কোয়ারের মান আমরা জানি হচ্ছে -1। তাহলে আই এর মান কত? Root over -1। এই জিনিসটা হচ্ছে আমার এই অঙ্কের ক্ষেত্রে লাগবে। তাহলে আসুন আমরা সলভ করি। আমি লিখলাম root over -8 into root over -2 সমান সমান দিলাম, এই রুটে রুট দিলাম। এই -8কে আমি এভাবে লিখতে পারি, 8-এর সাথে কত গুণ দিলে -8 হয়? যদি আমি -1কে গুণ করি, 8 ইন্টু -1 মানে হচ্ছে -8 গুণ, এটার ক্ষেত্রে আমি একই কাজ করব, 2কে যদি আমি -1 দিয়ে গুণ করি তাহলে তো -2 হয়ে যাচ্ছে। এখন এখানে আমরা কি কাজ করতে পারি, আগে আমি রুট চিহ্নটা দিয়ে নিই। এখন রুটের ভিতরে আমি কি লিখব, এই যে 8 ইন্টু -1, আমি 8টা লিখব, আর বাকিটাকে হচ্ছে কি -1, মানে রুট -1। আমরা কি জানি রুট -1 মানে হচ্ছে আই, অর্থাৎ এই যে রুট রুট দিলাম, 8 লিখলাম, আর -1-এর উপরে তো রুট আছে, রুট -1 হচ্ছে আই, অর্থাৎ রুট ওভার -1 মানে হচ্ছে আই। ঠিক আছে, এখানেও আমি একই কাজ করব, রুট ওভার দুইটার উপরে রুট আছে, 2 ইন্টু -1, তাহলে রুট ওভার 2 লিখলাম, রুট -1 মানে হচ্ছে এই রুট -1-এর পরিবর্তে আমি লিখব আই।
এখন দেখুন এইটার উপরে রুট আছে, 2 এর উপরে রুট আছে, মাঝখানে গুণ চিহ্ন আছে। তাহলে আমি রুট চিহ্ন দিলাম, রুটের ভিতরে আমি লিখতে পারি 8 ইন্টু 2, কারণ দুইটার উপরেই তো রুট চিহ্ন আছে, ঠিক আছে। আর থাকে হচ্ছে কি I I I into I মানে হচ্ছে I square, 8 দুগুণা 16, I স্কোয়ারের মান আমরা কি জানি -1, তাহলে রুট 16 মানে হবে 4, আর 4-এর সাথে -1 গুণ করলে এটা আমি এদিকে লিখলাম রুট 16 মানে 4 আর -1, অ্যান্সার হচ্ছে -4। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? এখানে গ নাম্বার অপশনটা হবে আমার কারেক্ট অ্যান্সার, অর্থাৎ -4। তো 2 নাম্বার প্রশ্নে কি বলছে? রুট ওভার 289 এর বর্গমূল কি সংখ্যা? এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে বলছে রুট ওভার 289 তার বর্গমূল। প্রথমে একবার বর্গমূল চিহ্ন দিছে, কার উপর? 289 এর উপর। এখন সেটার বর্গমূল আপনাকে আবার বের করে নিতে হবে। জিনিসটা কীরকম আমি বলি, এখানে হয়তো অনেকে রুট 289 মানে 289 এর বর্গমূল আপনারা 17 পাবেন, আর সেটাকে অ্যান্সার ধরে নেবেন। 17 যেহেতু পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা মানে মূলদ সংখ্যা, আপনারা মূলদ সংখ্যা দাগিয়ে দেবেন। কিন্তু ব্যাপারটা আসলে এমন না, এখানে একটু আপনাকে ট্র্যাপে ফেলার জন্য প্রশ্নটা অন্যভাবে করেছে। আপনাকে 289 এর বর্গমূল বের করতে হবে, অর্থাৎ আপনি 17 পাবেন, আবার 17-র বর্গমূল আপনাকে বের করতে হবে। তাহলে আসুন আমরা একটু প্র্যাকটিক্যালি করে দেখি। রুট ওভার 289 এর বর্গমূল কি সংখ্যা? প্রথমত হচ্ছে আমাদেরকে এই যে 289 এর বর্গমূলটা বের করে নিতে হবে। বের করার পরে যে মানটা আমরা পাবো তার বর্গমূল বের করব। এখানে হচ্ছে আসলে বর্গমূল কথাটা দুইবার ব্যবহৃত হয়েছে, একবার হচ্ছে চিহ্ন দিয়ে, আরেকবার হচ্ছে কথায়। তো আসুন আমরা শুরু করে দিই। প্রথমে আমরা এই যে 289 এটার বর্গমূল বের করব। যেহেতু ক্যালকুলেটর ছাড়া করব, আমরা ভাগ পদ্ধতি অনুসরণ করব। আমি 289 লিখলাম, এটার ডান পাশে হচ্ছে একটা দাগ দিব। আচ্ছা, একটা কাজ আগে আমরা করে নিই। 289 লিখলাম, এখন হচ্ছে আমরা ডান দিক থেকে বাম দিকে দুইটা করে সংখ্যা নিয়ে জোড়া করব, ডান দিক থেকে বাম দিকে।
এই একটা জোড়া হয়ে গেল, আর আছে কি 2, 2 তো একা আছে, সে একাই থাকুক। এখন আমরা কি করব, ডান পাশে এভাবে একটা দাগ দিব। এই দাগের পাশে এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাকে হচ্ছে ওই সংখ্যা দিয়ে গুণ করলে 2-এর কম কোনো সংখ্যা হবে অথবা 2-এর সমান হবে, কিন্তু 2-এর বেশি হতে পারবে না। আমি আরেকবার বলি, এখানে এমন একটা সংখ্যা বসাবো যেটাকে হচ্ছে আমরা ওই সংখ্যা দিয়ে গুণ করলে 2-এর চেয়ে কম কোনো সংখ্যা হবে কিংবা 2 হবে, মানে 2-এর সমান হবে, 2 হবে, কিন্তু কোনোভাবে 2-এর বেশি হতে পারবে না। ধরেন আমি যদি এখানে 1 বসাই, 1কে যদি 1 দিয়ে গুণ করি এককে 1, 1 2-এর থেকে কম, হ্যাঁ ঠিক আছে। কিন্তু যদি আমি এখানে 2 বসাই, 2কে 2 দিয়ে গুণ করলে এখানে হবে 4, 2-এর থেকে বেশি হয়ে যায়, তাহলে আমি একই নিব। এখানে আমি 1 লিখলাম, 1কে কি দিয়ে গুণ করব? ওই সংখ্যা দিয়ে, মানে 1কে 1 দিয়ে গুণ করব, এককে 1, 1 কিন্তু 2-এর থেকে ছোট, কম। 2 থেকে 1 বিয়োগ করলে 1, জোড়া নামবে। এখন আমরা এই যে 189, এটার বাম পাশে একটা দাগ টানবো। এবার এই যে দাগ থেকে একটু আমরা এখানে ফাঁকা রেখে গ্যাপ রেখে একের দ্বিগুণ সংখ্যাটা বসাবো, অর্থাৎ 1কে 2 দিয়ে গুণ করলে যেটা হয় সেটা এখানে লিখব, 2 হবে, 1কে 2 দিয়ে গুণ করলে 2। এখানে আমরা কি লিখব, এখানে এমন একটা সংখ্যা আমরা লিখব যেটা হচ্ছে আমরা এখানেও লিখব। লেখার পরে এই জায়গায় যে সংখ্যাটা গঠিত হবে তাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে 189 হবে কিংবা 189-এর থেকে কম কোনো সংখ্যা হবে, কিন্তু কোনোভাবে 189-এর বেশি হতে পারবে না। আমি বুঝতে পারছি এটা আপনাদের মাথার উপর দিয়ে গেছে, আমি আপনাদেরকে সরাসরি দেখাই। এই যে এখানে এমন একটা অঙ্ক বসাবো যেটা হচ্ছে আমি এখানেও বসাবো। ধরেন আমি যদি এখানে 3 বসাই তাহলে কত হয়, 23। এখানে 3 বসাইলে আমি এখানেও 3 বসাবো, এখানেও আমি 3 বসালাম। এই 3কে হচ্ছে আমি 23 দিয়ে গুণ করব। এই যে এখানে 3 বসানোর পরে 23, গঠিত সংখ্যা কি হয়েছে 23, এই 23কে হচ্ছে আমি এই 3 দিয়ে গুণ করব। কত হবে, 3 তিরিক্কা 9, 3 দুগুণা 6, 69। না, আমাকে আরেকটু বাড়াতে হবে। ধরেন আমি এখানে 7 নিলাম, এখানেও আমি 7 নিলাম, তাহলে এখানে কত হয়েছে আমার 27, গঠিত সংখ্যাটি হয়েছে 27। এই 27কে আমি এই 7 দিয়ে গুণ করব, কত হয় 7 7 49, হাতে আছে 4, 7 দুগুণা 14 আর 4 18, এই যে 189। এই যে 7 দিয়ে আমি এই 27টাকে গুণ করলাম, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে তো 0, অর্থাৎ 289 এর বর্গমূল আমরা পেয়েছি 17। এটা কিন্তু আমার অ্যান্সার না, অ্যান্সার এখনো বাকি আছে, এখনো আমাদের অর্ধেক কাজ হয়েছে। তাহলে আপনারা এগুলো একটু তুলে নিন ভিডিওটি পজ করে। তো রুট ওভার 289 আমরা 17 পাইছি, এই 17-র বর্গমূলটা আমাকে আবার বের করতে হবে। 17 আমি লিখলাম একটু, এই 17-র বর্গমূল আমাকে বের করতে হবে। তো 17-র আগের পূর্ণবর্গ সংখ্যাটা আপনারা চিন্তা করেন কি হতে পারে। এককে 1, 2 দুগুণা 4, 3 তিরিকা 9, 4 4 16, 5 5 25। হ্যাঁ, 4 4 16, এটা হচ্ছে 17 থেকে ছোট বা 17 এর আগের পূর্ণবর্গ সংখ্যা 16, 4 4 16। এখন 16 এর বর্গমূল কত? 4। তো আমি 4 লিখলাম, একটা দশমিক চিহ্ন দিলাম। এইভাবে আপনারা একটা দাগ দিবেন। নিচে হচ্ছে আপনারা 4-এর দ্বিগুণ সংখ্যাটা লিখবেন, 4 দুগুণা 8। আর উপরে হচ্ছে এই যে 17 আর 16 এর পার্থক্যটা লিখবেন, 17 থেকে 16 গেলে 1। এখন 1কে তো 8 দিয়ে আমরা ভাগ করতে পারবো না, তাই একের পাশে একটা 0 দিয়ে দিব। 10 ভাগ 8, এটা একটু আমি রাব করে দেখাই। 8 ওকে 8, 10 থেকে 8 গেলে 2। এখন 2-এর মধ্যে 8 তো যাবে না, একটা আমি 0 দিলাম। এখানে যেহেতু 0 দিয়েছি এখানে একটা দশমিক চিহ্ন দিব। তো 8-এর নমতা গুণুন, 8 একে 8, 8 দুগুণা 16, হ্যাঁ দুইবার যাবে। 20 থেকে 16 গেলে 4, 4-এর মধ্যে 8 তো যায় না, একটা 0 দিতে হবে। আবার 8-এর নমতা গুণুন, 5 8 40। এই যে এটা হচ্ছে আমার দশমিকের পরে লিখতে হবে। এই যে এখানে দশমিক আছে, এই দশমিক ছাড়া লিখবো আর কি, 4.125। আপনারা হয়তো ক্যালকুলেটরে এটা দেখলে অন্য কোনো ভ্যালু আসতে পারে, এটা হয়তো সঠিক উত্তর নাও হতে পারে, তাই আমি আপনাদেরকে একটু ক্যালকুলেটরে এটা বের করে দেখাচ্ছি 4 দশমিক এক্স্যাক্টলি কত আসে। তো আমি এখানে দিলাম রুট ওভার 17 সমান কত আসে। এই যে দেখুন 4.1231, অনেকগুলো সংখ্যা আসতেই থাকে, অর্থাৎ এটা হচ্ছে একটা অসীম দশমিক সংখ্যা। যদি এটা সসীম দশমিক হতো, অর্থাৎ দশমিকের পরে নির্দিষ্ট কয়েকটা সংখ্যা থাকতো, সেক্ষেত্রে এটা মূলদ সংখ্যা হতো। কিন্তু এখন যেহেতু এখানে দশমিকের পরে অনেকগুলো সংখ্যা আসতেছে, মানে যেটা হচ্ছে শেষ নাই, অসীম, এটা হচ্ছে অসীম দশমিক, আর অসীম দশমিক মানেই হচ্ছে অমূলদ সংখ্যা।
তাহলে এক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন খ, অমূলদ। এবার আমরা 3 নাম্বার প্রশ্নটা একটু দেখি। এখানে কি চেয়েছে? 5 থেকে 45 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো আসুন এটা আমরা সমাধান করি। 5 থেকে 45 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বা সমষ্টি কত? আচ্ছা, এখানে হচ্ছে আমার দুইটা বিষয় একটু মাথায় রাখতে হবে, একটা হচ্ছে গড় আর একটা হচ্ছে পদসংখ্যা। গড় আর পদসংখ্যা গুণ করলে আমরা যোগফলটা পেয়ে যাব। তো গড় কিভাবে আমরা বের করব? আমি লিখলাম গড় সমান, গড় বের করার সূত্র হচ্ছে প্রথম পদ, প্রথম পদ মানে ফার্স্ট টার্ম, আমি এফ লিখলাম সংক্ষেপে, আর প্রথম পদ যোগ শেষ পদ এল লিখলাম লাস্ট টার্ম, ভাগ করব 2 দিয়ে, ডিভাইডেড বাই 2। অর্থাৎ গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2। এখানে আমার প্রথম পদ হচ্ছে 5, 5 থেকে 45 পর্যন্ত, তাহলে শেষ পদ হচ্ছে আমার 45। তাহলে উপরে কত হবে? 5 আর 45 যোগ করলে 50, আমার গড় বের হলো কত? 25। এখন আমার কি বের করতে হবে? পদসংখ্যা। এটা আপনারা একটু কাইন্ডলি ভিডিওটা পজ করে তুলে নিন, এটা আপনারা তুলে নিন, আমি মুছে দিচ্ছি। এখন আমরা পদসংখ্যাটা বের করব। পদসংখ্যা নির্ণয়ের সূত্রটা হচ্ছে শেষ পদ বিয়োগ প্রথম পদ। শেষ পদ হচ্ছে আমার এটা, শেষ পদ বিয়োগ প্রথম পদ ডিভাইডেড বাই সাধারণ অন্তর। ডি মানে হচ্ছে সাধারণ অন্তর, ডিফারেন্স, পার্থক্য, যোগ 1। এটা হচ্ছে আমার পদসংখ্যা নির্ণয়ের সূত্র বা ফর্মুলা। আমার শেষ পদ কি? 45, প্রথম পদ হচ্ছে 5, যেহেতু 5 থেকে শুরু, যোগ 1। এখন এই যে সাধারণ অন্তরটা, এটা কি হবে? এটা আমি একটু আপনাদের দেখাই। এখানে বলছে কি 5 থেকে 45 পর্যন্ত, ঠিক আছে? তাহলে 5 লিখলাম, 5 শুরুর সংখ্যা আর 45 শেষের সংখ্যা। 5 থেকে 45 পর্যন্ত, তার মানে জিনিসটা এভাবে হয়েছে না, 5 6 7 8 40, এই যে 5 6 7 8 9 10 40 41 42 43 44 45, 45 পর্যন্ত, ঠিক আছে? তো এখানে আপনারা খেয়াল করে দেখুন তো, এই যে পাশাপাশি প্রত্যেকটা সংখ্যার পার্থক্য কত? 5 আর 6-এর পার্থক্য, 6 থেকে 5 গেলে 1, 7 থেকে 6 গেলে 1, 8 থেকে 7 গেলে 1, 9 থেকে 8 গেলে 1, 11 থেকে 10 গেলে 1। এভাবে প্রতিবার আমার এই পাশাপাশি প্রত্যেকটা সংখ্যার পার্থক্য হচ্ছে 1, অর্থাৎ আমার সাধারণ অন্তর হচ্ছে বা ব্যবধান হচ্ছে 1, ডি এর মান হবে এখানে 1। এগুলো আমি মুছে দিচ্ছি। তো 45 থেকে 5 গেলে 40, নিচে 1 থাকে, 40 বাই 1, 1 তো আর লেখার দরকার নাই, 40 যোগ 1 হবে 41। তাহলে আমরা পদসংখ্যা পাইছি 41, আর গড় পেয়েছিলাম হচ্ছে 25 মেবি, হ্যাঁ 25। তো এখন আমাদের কাজ কি? যোগফল, যোগফল এস সমান গড় ইন্টু পদসংখ্যা। তো গড় পেয়েছি আমরা কত? 25, আর পদসংখ্যা পেয়েছি 41। এই যে গুণটা, এটা আমরা একটু স্মার্ট ওয়েতে চাইলে করতে পারি, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে করতে সময় বেশি লাগতে পারে, এটা আমরা একটু স্মার্ট ওয়েতে করতে পারি। সেটা কিভাবে? এই যে আমি 25 লিখলাম, 41কে আমরা লিখতে পারি 40 যোগ 1। তাহলে এখন 25কে প্রথমে 40 দিয়ে গুণ, তারপরে 25কে 1 দিয়ে গুণ, তাহলে 25 গুণ 40, 5 0 0, এবার কোনাকুনি গুণ করি 2 0 0, 4 5 20, 20 0, হাতে আছে 2, 4 দুগুণ 8, হাতে 2 10, 1000। তাহলে 25-এর সাথে 40 গুণ করলে আমরা পেয়েছি 1000, আর 25 একে 25, তাহলে কত হবে? 1025। এটাই হচ্ছে আমার সংখ্যাগুলার নির্ণয় যোগফল। তো 4 নাম্বারে আমরা দেখতেছি একটা দশমিকের ভাগ অঙ্ক। এখানে চাইছে কি 0.02 ভাগ 0.004 সমান কত। তো এটা ক্যালকুলেটর ছাড়া কিভাবে বের করতে হয় সেটাই আমরা দেখব। 0.02 ভাগ 0.004 সমান কত। তো এটাকে হচ্ছে আমরা ভগ্নাংশ আকারে লিখব, উপরে লিখব হচ্ছে 0.02 আর নিচে লিখব এটা।
এখন আমাদের কাজ কি, আমরা দেখব যে কোনটাতে দশমিকের পরে বেশি সংখ্যা আছে। তো এখানে আমরা যদি হরের দিকে তাকাই, এখানে দেখুন হরের আমাদের ভগ্নাংশের হরে দশমিকের পরে তিনটা অঙ্ক আছে 0 0 4, কিন্তু লবের দিকে তাকান দশমিকের পরে আছে দুইটা অঙ্ক। আমাদের কাজ হচ্ছে যেটার পরে কম সংখ্যা আছে, কম অঙ্ক আছে, সেটাকে বেশিটার সমান করে নেওয়া। অর্থাৎ এই যে উপরে এই যে 0.02 আছে, দুইটা আছে, এটাকে আমার তিনটা করে নিতে হবে। যেহেতু নিচে দশমিকের পরে তিনটা আছে, এখানেও দশমিকের পরে আমার তিনটা করে নিতে হবে। সেটা কীরকম, এটা আমি যেভাবে আছে ওইভাবে লিখলাম। এবার আমাদের কাজ হচ্ছে এই উপরেরটাতে দশমিকের পরে তিন গোল করে নেওয়া, 0.02, যেহেতু এখানে তিনটে আছে দশমিকের পর, এখানেও আমি দশমিকের পরে তিন গোল করতে হবে। তো দুই ঘর তো আছে আর এক ঘর, একটা জিরো বসাই দিলাম, একটা জিরো লাগাই দিলেই আমার দশমিকের পরে তিন ঘর হয়ে গেল। এবার আমাদের খেয়াল করুন, উপরেও দশমিকের পরে তিনটা অঙ্ক, নিচেও দশমিকের পরে তিন ঘর, তার মানে উপরে নিচে সমান। তাহলে আমরা কি করতে পারি, দশমিক চিহ্ন উঠাই দিতে পারি। যদি আমরা দশমিক চিহ্ন তুলে দিই সেটা কি দাঁড়ায়, 0 0 2 0। তো আগে জিরোর তো আসলে কোনো দাম নাই, তাহলে আমরা 20 লিখব। এই যে 0 0 20 লেখা আর শুধু 20 লেখা তো একই কথা। আর নিচে কি লিখবো, 0 0 0 4, মানে 4 লিখবো। কাটাকাটি করলে অ্যান্সার হচ্ছে আমার 5। এখন যদি আপনারা ক্যালকুলেটরে দেখেন এটা রেজাল্ট আসবে 5। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এ ধরনের ম্যাথ প্রবলেম আপনারা এখন খুব সহজেই ক্যালকুলেটর ছাড়াই সমাধান করতে পারবেন। এখন আমরা 5 নাম্বার, আচ্ছা 5 নাম্বারটা আমরা আজকের জন্য স্কিপ করি, 6 নাম্বারটা করি আজকে। 5 নাম্বারটা হচ্ছে আমি আরেকটা সেশনে, আলাদা একটা সেশনে একদম ইন ডিটেল আলোচনা করব। তো 6 নাম্বারটা আজকে আমরা সলভ করি। এখানে চাইছে কি রুট ওভার 0.000036 সমান কত, এটার বর্গমূল বের করতে বলছে। আচ্ছা তাহলে আমরা শুরু করে দেই। 0.000036, তাহলে আমি এটা একটু লিখে নিই আগে। রুট ওভার শূন্য দশমিক কয়টা শূন্য, একটা দুইটা তিনটা চারটা, 36। এখন আমাদের কাজ হচ্ছে দশমিকের পরে যে অঙ্কগুলো আছে সেগুলাকে জোড়া করা, অর্থাৎ দুইটা সংখ্যা নিয়ে আমরা একটা জোড়া করব। এভাবে বাম দিক থেকে ডান দিকে যাব। এই যে শূন্য দশমিক, এটা আমরা লিখে ফেলবো। এখন আমাদের কাজ হচ্ছে কি বাম দিক থেকে ডান দিকে সংখ্যাগুলোকে জোড়া করা। এই যে 0 0 নিয়ে একটা জোড়া আমরা করতে পারি, আবার 0 0 এই দুইটা শূন্য নিয়ে একটা জোড়া করলাম, আর আছে কে 3 আর 6, এই দুইটা নিয়ে একটা জোড়া আমরা করতে পারি। এখন আমাদের কাজ হচ্ছে এই যে 0 0-র একটা জোড়ার জন্য আমরা একটা শূন্য লিখবো, সেটা কীরকম, এই যে দুইটা শূন্য নিয়ে তো একটা জোড়া হয়েছে, এই এক জোড়া জিরোর জন্য আমরা একটা জিরো লিখব। এই যে জিরো জিরোর জন্য আমরা শুধু একটা জিরো লিখব। আবার আমরা একটা জোড়া পাইছি জিরো জিরো, একটা জিরো লিখব। আর আছে কি 36, 36-এর বর্গমূল 6 6 36, 6 লিখে দিব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আপনারা ক্যালকুলেটর ছাড়া এই ধরনের বর্গমূলগুলো সহজেই বের করে নিতে পারবেন।